দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৬ শতক জমিতে একটা 3 ইউনিট ১২ তলা বাড়ির plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আপনি জানেন যে আমরা কখনো ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করি, কখনো বহুতল বাড়ি ডিজাইন করি। যখন আমাদের ক্লায়েন্টের যে চাহিদা থাকে সেই চাহিদার উপর ভিত্তি করে আমাদের এই ডিজাইনগুলো করা হয়ে থাকে। আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমাদের ডিজাইনগুলো করা হয়ে থাকে। দেখেন এই বাড়ির ছাদটাকে চমৎকার ডেকোরেট করা হয়েছে। প্রত্যেকটা বাড়ির ছাদটাকে আমরা চমৎকার ডেকোরেশন করার চেষ্টা করি। এই বাড়ির ছাদটাও তার ব্যতিক্রম না। ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আমাদের পুরো আর্কিটেকচারাল টিম একটা প্রজেক্ট যখন পায় তখন এটা নিয়ে একটা বোর্ড বসা হয়, তারপরে বোর্ড থেকে সিদ্ধান্ত নেওয়ার পরে কিন্তু কাজ শুরু হয়। তো এইভাবে আমাদের যেখানে যে অঞ্চলে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের কাজ চলছে, যেখানে যেখানে যে অঞ্চলে আমাদের কাজ হচ্ছে সেখানে সেই এলাকায় আমাদের কাজগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, তাদের চাহিদার পরিপ্রেক্ষিতে আমরা এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. আমি আর বেশি সময় নেব না। এখন আমি আপনাদেরকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনার লম্বা একটা জায়গা, জায়গার হচ্ছে পুরা জায়গাটা, সামনে পুরা জায়গাটা পার্কিং জোন রাখা হয়েছে, পিছনে কিছু জায়গা নিয়ে একটা ইউনিট করা হয়েছে 2 বেডরুমের, এবং এখানে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, লিফট রাখা হয়েছে, সিঁড়ি রাখা হয়েছে, গার্ড শেড রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করব যে কী করে 3টা ইউনিট করা হয়েছে। তো গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পর ইউনিট এ, বি, সি 3টে ইউনিট আছে। যদি ইউনিট এতে আসে 724 স্কোয়ার ফিট মাত্র। এখানে ঢোকার পর অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছেন, এখানে ভেন্টিলেশনের জন্য পর্যাপ্ত ব্যবস্থা আছে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কিচেন রাখা আছে, আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে। ডাইনিং পাশে একটা কমন টয়লেট রাখা আছে, একটা কিচেন রাখা আছে। তার সঙ্গে এই হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমানে সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, ইউনিট বিতে একটু বড়, 978 স্কোয়ার ফিট। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং পাচ্ছে, ডাইনিং পাচ্ছে, অনেক বড় ড্রয়িং ডাইনিং। উনি এভাবেই ওনাদের চাহিদা ছিল যে ড্রয়িং ডাইনিংটা অনেক বড় হবে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের পাশে এখানে যে ড্রয়িং রুম আছে, ড্রয়িং রুমের পাশে একটা কমন টয়লেট আছে। এখানে একটা লবি রাখা হয়েছে, এখানে ভেন্টিলেশনের যাতে পর্যাপ্ত ভেন্টিলেশন হয় সেই জন্য। এই ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা হয়েছে। আর এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে আর একটা বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই অংশে 3টা বেডরুম, 3টা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমানে সাজানো হয়েছে। তার সঙ্গে ইউনিট সিতে যদি আমি যাই, ইউনিট সি এটা, এখানে দেখেন ঢোকার পরে drawing room, dining room, drawing dining আলাদা করা হয়েছে। এখানে সঙ্গে একটা কমন টয়লেট আছে, কিচেন আছে।
আর এখানে একটা মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সামনে সাজানো হয়েছে। এই ইউনিট সি ছিল মাত্র 628 স্কোয়ার ফিট। দর্শক, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, এরকম 12 তলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তো প্রথমে আমাদের যে খরচটা আসবে পাইলিং খরচ, 100 ফিট পাইলিং লাগবে। তো 100 ফিট এই বাড়ির জন্য লাগছে, অন্য বাড়ির ক্ষেত্রে কম বেশি হইতে পারে। তো 100 ফিট পাইলিংয়ের জন্য আপনি প্রতি কাঠাতে 20 থেকে 22 লক্ষ টাকা খরচ হবে পাইলিং খরচ। তারপরে ফাউন্ডেশন খরচ, ফাউন্ডেশন খরচ বলতে বোঝায় আপনি pile cap, short column, grade beam. তো pile cap, short column, grade বিমের জন্য প্রতি স্কোয়ার ফিটে আপনার 1200 টাকা থেকে 1400 টাকা খরচ হবে। এরপরে খরচটা যে আসবে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তালার বিম কলাম ছাদ, প্রতি তালার বিম কলাম ছাদের জন্য আমার খরচ হবে 700 টাকা স্কোয়ার ফিট, 700 টাকা স্কোয়ার ফিট। আর এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, লিফট সহ, পাইলিং, ফাউন্ডেশন, কাস্টিং, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি আমি এরকম একটা বাড়ি কমপ্লিট করতে চাই তাহলে আমার প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আমার 2700 টাকা খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে 2700 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।